আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো চলে আসলাম আমরা আবার মাছ ধরতে। আমাদের এখানে চায়না দুয়ার আছে এই কিনার একটা। এই দুয়ারটাই প্রথমে আমরা চেয়ে দেখাবো আপনাদেরকে কি মাছ পড়ে। এই দেখেন, এখান থেকে উঠবে। এই খালে কিন্তু পানি একটু বাইরে গেছে। তো দেখা যাক, এই যে দেখেন কি মাছটা উঠে। এই যে বড় বড় ট্যাংরা দেখা যাচ্ছে, ট্যাংরা, বাইলা, পুঁটি, সব দেশীয় মাছ। তো কি কি মাছ হয় এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ততক্ষণ সবাই সাথেই থাকবেন। দেখেন ট্যাংরা মাছ কিন্তু জালের মধ্যে মাঝে মধ্যে আটকে যায়, ওদের যে এই দুই সাইডে যে কাঁটা আছে ওই কাঁটা দিয়া বের হতে চায় না। এইগুলো আমি মূলত যে ছোট ট্যাংরাগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে হয়, বড়গুলোর ক্ষেত্রে ঠিক ওরকমটা হয় না। এই দেখেন অনেকগুলো বড় বড় ট্যাংরা পড়ছে দেখা যাচ্ছে। এই যে ওই মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে হচ্ছে খাল, এই খালটাই হচ্ছে আমরা প্রতিনিয়ত মাছ ধরি। এই যে দেখেন একটা দোয়ারে এই পরিমাণ মাছ পড়ছে। এই যে তো এখন এই যে ঢালতেছে, দেখেন খুবই সুন্দর মাছ। তো এই মাছগুলাই ধরা পড়ছে। যে দেখেন কাঁকড়া আছে, তারপর হচ্ছে শামুক আছে, সব বড় বড় ট্যাংরা বাইলা। কয়টা ট্যাংরা পড়ছে, এই যে দেখেন যে বড় ট্যাংরা দেখছেন, আর যে বাইলা, আর এই যে কাঁকড়া আছে, ছোট ছোট কাঁকড়া, কিন্তু বড় কাঁকড়া এটাই পড়ে নাই এই কিনারে। এই যে দেখেন ট্যাংরা, এর একটা ট্যাংরার দাম 100 টাকা। এই যে দেখেন ট্যাংরা, এরকম বড় বড় মাছগুলা, এই দেখেন বাইলা মাছ। তাই হচ্ছে আজকের এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমরা এই মাছগুলাকে এখন হচ্ছে এই ইসের মধ্যে দিয়ে দেবো।